সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সদর মহকুমা কমিটির উদ্যোগে চোদ্দতম সর্বভারতীয় সম্মেলনকে সামনে রেখে আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় পতাকা উত্তোলন হয়। শহীদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ সহ শপথ বাক্য পাঠ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সদর মহকুমা কমিটির উদ্যোগে চোদ্দতম সর্বভারতীয় সম্মেলনকে সামনে রেখে আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় পতাকা উত্তোলন হয়। শহীদের প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ সহ শপথ বাক্য পাঠ করে কর্মসূচি অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
ভারতীয় সংগঠন এডুয়ার সর্বভারতীয় সম্মেলন চোদ্দতম সম্মেলন আজকে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হচ্ছে। তো এই টাইমেই সম্মেলনটা শুরু হবে। আমরা এই সম্মেলনকে সংহতি জানিয়ে আজকে এখানে পতাকা উত্তোলন এবং শপথ গ্রহণ কর্মসূচি আমরা নিয়েছি। আপনারা জানেন যে আমাদের লড়াই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, সংবিধানকে রক্ষার সপক্ষে, নারী নির্যাতনের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে এই লড়াইকে আরও বেশি বেগবান করবার জন্যে আজকে আমাদের এখানকার কর্মসূচি প্লাস সর্বভারতীয় ক্ষেত্রে সম্মেলন এই সমস্ত বিষয় আলোচনা হবে এবং এদের বিরুদ্ধে তুমুল গণ আন্দোলন গড়ে তোলার জন্যে আহ্বান জানানো হবে এই সম্মেলন থেকে। আমরা পরবর্তী সময়ে আমাদের সংগঠন বিগত দিনেও লড়াইয়ের ময়দানে ছিল, আজকেও আছে, আগামী দিনও থাকবে। এই যে ব্যাধি, এই ব্যাধিগুলোর বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। এই হচ্ছে
মূলত আপনাদের এই যে এই যে সম্মেলন, সম্মেলন থেকে কি কি দাবি উত্থাপন করা হবে বা আগামী দিনের কি কর্মসূচি থাকবে?
এখন দাবি উত্থাপিত হবে গোটা দেশের যে সাম্প্রদায়িক হানাহানি তার বিরুদ্ধে এবং সাম্রাজ্যবাদীরা হাঁসফালন করছে, কারণ দেশ কোনো একটা দেশ যখন খারাপ অবস্থায় চলে যায় তখন বিচ্ছিন্নতাবাদী শক্তি মাথাচাড়া দেয়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বিচ্ছিন্নতাবাদ এবং গোটা দেশেই তো নারী নির্যাতন চলছে, এই তার বিরুদ্ধে এবং রেগা শ্রমিকদের যে আজকে রেগা বন্ধ হয়ে যাচ্ছে, শ্রম কোড, শ্রম কোডের নামে আজকে অধিকার, শ্রমিকদের অধিকার, অর্জিত অধিকার হরণ হচ্ছে। এই সমস্ত দাবিগুলো থাকবে, কাজ খাদ্যের দাবি থাকবে। এই দাবিগুলি নিয়েই আলোচিত হবে। পরবর্তী সময়ে আন্দোলন কর্মসূচি ঠিক হবে।
আপনার পরিচয়টা?
মিতালি ভট্টাচার্য, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির ত্রিপুরা রাজ্য কমিটির সহ সম্পাদিকা এবং সদরের সম্পাদিকা।